অবশেষে mamun-এর বউ laylaর সবকিছু গোপন তথ্য জানা গেল। প্রিন্স mamun নাকি laylaর তিন নম্বর স্বামী, laylaর নাকি দুইটি সন্তানও আছে। দর্শক চলেন আসল তথ্য জানা যাক, আর বিস্তারিত জানতে পুরো ভিডিওর মনোযোগ সহকারে দেখুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক সবাই আপনারা কম বেশি জানেন যে কয়েকদিন আগে প্রিন্স mamun laylaকে অনেকভাবে আঘাত করে, তা নিয়ে তাদের দুজনের মধ্যে অনেক ঝামেলাও হয়েছিল। পরে কলকাতা থেকে শান্তি সাহা এসে আর কি তাদের দুজনকে এক করে দেয়। এদিকে কিছু কিছু চ্যানেল আর কি একটা বিষয় প্রকাশ করছে যে প্রিন্স mamun-এর স্ত্রী laylaর প্রথমে এক মেজরের সঙ্গে বিয়ে হয়, এমনকি সেই সংসারে তার একটি মেয়েও আছে, সেই মেয়ের বয়স উনিশ বছর। তারপর laylaর দ্বিতীয় বিয়ে হয় এক কর্নেলের সঙ্গে, এমনকি সেই সংসারেও একটি ছয় বছরের মেয়ে সন্তান আছে। আর প্রিন্স mamun নাকি তার তিন নম্বর স্বামী। laylaর বাবা ছিল একজন কর্নেল। laylaর বাবা চলে যাওয়ার পর আর কি laylaর বাবার কিছু ব্যাংক লোন ছিল, সেই লোন শোধ করার জন্য আর কি laylaর বাবার কয়েকটা ফ্ল্যাটের মধ্যে কিছু ফ্ল্যাট বিক্রি করে আর কি সেই ব্যাংক লোন শোধ করা হয়। আর একটা বিষয় জানা যায় যে কয়েকটা ফ্ল্যাট যে আছে laylaর বাবার, সেই ভাড়া আর কি laylaর মা তোলে, কিন্তু layla নাকি সেই ফ্ল্যাটে ভাড়া নেওয়ার জন্য গেলে আর কি তার মায়ের গায়ে হাত তুলে আর কি সেই ফ্ল্যাটের ভাড়া নিয়ে আসে। laylaর নাকি আরও একটা বোন আছে, তার সেই বোন ডাক্তার। দর্শক আসলে এই বিষয়গুলো কতটা সত্য বা কতটা মিথ্যা আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।